সাবুদানা আর চিড়ের ঝাল লাড্ডু একবার এইভাবে ট্রাই করে দেখো, এত ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একদম অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণ দিয়েই তোমরা এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তার জন্য একটা কাপের মাপ করে হাফ কাপ সাবু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে সামান্য জল রেখে ভিজিয়ে রেখে দিলাম। এবার অন্যদিকে সেই কাপেরই এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটাকেও দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পুরোপুরি তারপর কিছু সময় রেখে দিচ্ছি। আমি 10 মিনিট টাইম দুটোই রেখেছিলাম, আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু এই সাবুদানাটা বেশ নরম হয়েছে। এখানে আমি একদম ছোট সাবুদানাটা নিয়েছি, তার কারণে কিন্তু অল্প সময়ের মধ্যেই নরম হয়ে গেছে। এবারে এই সাবুদানার মধ্যেই দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চিড়েটা। চিড়েটাও কিন্তু একদম সফট হয়ে গেছে, পুরোপুরি জল ঝরিয়েই কিন্তু রাখতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তার সঙ্গে অ্যাড করে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ গুঁড়ি অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করছি না, তোমরা চাইলে জিরে গুঁড়ি ধনে গুঁড়ি অ্যাড করে দিতে পারো। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এই ছোট বাটির এক বাটি বেসন, আর সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে চা চামচের 2 থেকে 2.5 চামচ করে দেওয়া হয়েছে। মোটামুটি এখানে উঁচু উঁচু 2 চামচ করে দিলেই কিন্তু হবে। আর তার সঙ্গে 2 চামচ জল অ্যাড করে দেবে। এখানে আমি সেই বাটিরই এক বাটি জল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে বাইন্ডিংটা খুব ভালো হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খুব বেশি জল দিয়ে ফেলবে না, তাহলে কিন্তু আরও বেসন বা চালের গুঁড়ি লাগতে পারে। যে মাপ করে আমি বললাম এই মাপ করে তৈরি করে দেখবে, দেখবে ঠিক এইরকম একটা ডো আকার তৈরি হয়ে আসছে। যখন এইরকম লাড্ডুর আকারে তৈরি হয়ে আসবে তখন কিন্তু বুঝতে হবে একদম পারফেক্ট আছে। এবার আমি হাতের সাহায্যে এরকম গোল গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। আমি এরকম লাড্ডুর মতো তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। তো একটা তৈরি করে নিলাম, আর এইভাবেই আমি যতগুলো তৈরি করা যায় তৈরি করে নেব। আরও একটা তৈরি করে নিয়েছি। এইভাবে দেখো বেশ কয়েকটাই কিন্তু তৈরি হয়েছে। এবারে এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর এক এক করে যতগুলো দেওয়া যায় দিয়ে দিলাম। এত সহজে তৈরি হয়, একদম লাড্ডুর মতো দেখতে লাগে, খেতেও ভীষণ ভালো হয়। বাচ্চারা কিন্তু একবার খেলে আবার খেতে চাইবে। তো দেখো এক সাইড যখন হালকা কালার ধরে গেছে উল্টে দিলাম, আর দু সাইডটাই উল্টে পাল্টে লালচে রং ধরে ভেজে নেব।
এইভাবেই আঁচটাকে লো টু মিডিয়ামে দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। বাচ্চারা হঠাৎ যখন কিছু খেতে চায় তখন কি তৈরি করে দেব, এখানে হালকা লঙ্কার পরিমাণটা একদম কমিয়ে দিয়ে একবার তৈরি করে দেখো, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো উপরটা কিন্তু কতটা মুড়মুড়ে হয়েছে সেটা আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে। ভীষণ লোভনীয় হয়, দেখতে যতটা লোভনীয় লাগছে তার থেকেও অনেক গুণ বেশি খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা মুড়মুড়ে হয়েছে, আশা করি দেখে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হতে পারে। তো বন্ধুরা রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।